সামনের এই ভবনটি হচ্ছে একটি টয়লেট, যেটি একদমই হেরাম শরীফের পাশে অবস্থিত। এই যে দেখুন হেরাম শরীফ দেখা যাচ্ছে, এইটা হচ্ছে সাফা মারওয়া। এই সাফা মারওয়া গেট হয়ে মারওয়া দিয়ে বের হলেই এই টয়লেটটি সামনে নজর আসে। হেরাম শরীফের আশেপাশে যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গাকে নামাজের স্থান বানানো হয়েছে এবং সেখানে প্রতি ওয়াক্ত নামাজ পড়ে থাকে মুসল্লিরা। শুধু এই জায়গাটিকেই হেরামের একদম পাশে হওয়া সত্ত্বেও এখানে টয়লেট বানানো হয়েছে। তো এখন প্রশ্ন হলো যে হেরাম শরীফের এত কাছে হওয়া সত্ত্বেও কেন এই স্থানটিতে বাথরুম তৈরি করে রেখেছে, কেনই বা এই জায়গাটিতে নামাজের স্থান তৈরি করছে না? তো চলুন জানা যাক আজকে এই জায়গাটি সম্বন্ধে। এই যে বিশাল এরিয়া জুড়ে বাথরুমগুলো দেখছেন, এই সম্পূর্ণ এরিয়ার জমিটুকু ছিল আবু জাহেলের। এখানে আবু জাহেলের বাড়ি ছিল। আর আবু জাহেল হলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আপন চাচা। তিনি ইসলাম কবুল করেন নাই বিদায়, তিনি মুসলমানদের ঘোর শত্রু ছিলেন বিদায় তার এই জায়গাটাকে এখন বাথরুম আকারে তৈরি করে রেখেছে এবং সারা পৃথিবী থেকে যত হাজী সাহেবরা আসে এখানে এসে বাথরুম করে থাকে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আপন চাচা হয়েও তিনি ইসলাম কবুল গ্রহণ করেন নাই। কাবা ঘরের এত পাশে থাকা সত্ত্বেও এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আপন চাচা হয়েও ইসলামের ছায়াতলে তিনি আসতে পারেননি। তিনি ছিলেন ইসলামের ঘোর শত্রু এবং মুসলমানদের দুশমন। যাই হোক, আল্লাহ পাক তাকে ধ্বংস করে দিয়েছে এবং তার ফলস্বরূপ তার এই বাড়িটিকে বাথরুম আকারে বানিয়ে রেখেছে। সারা পৃথিবী থেকে হাজী সাহেবরা আসে এবং এখানে এসে বাথরুম করে এবং জরুরত সারে। এই যে বিশাল এরিয়া জুড়ে বাথরুমগুলো দেখছেন, সম্পূর্ণ আবু জাহেলের বাড়ি ছিল। এখানে প্রতিদিন শত শত নয়, হাজার হাজার নয়, লাখ লাখ মানুষ এখানে বাথরুম করতে আসে, শুধু আবু জাহেলের বাড়ি বিদায়। দেখুন বিশাল বড় এরিয়া দেখা যাচ্ছে, যা আসলে কত ধন সম্পদের সে মালিক ছিল, কিন্তু আল্লাহ পাক তাকে ইসলামের জন্য কবুল করে নাই। এজন্যই আল্লাহ পাক যাকে চায় তাকে ইসলামের জন্য কবুল করে। দেখুন বিশাল বড় এরিয়া, এটা এক পাশ, অপর পাশে অন্যদিকেও আরো আছে, যদি আপনাদেরকে দেখাই ওগুলো, অপর পাশেও আরো এরকম বাথরুম আছে। সম্পূর্ণ বাথরুমের এরিয়াটুকু আবু জাহেলের বাড়ি ছিল। আসলে আল্লাহ পাক যাকে চান তাকে ধন সম্পদ ছাড়াও আল্লাহর কাছে দামি বানাতে পারেন, যেরকম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং আল্লাহ পাক যাকে চান তাকে ধন সম্পদ থাকা সত্ত্বেও নাকাম করতে পারেন, যার জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই যে আবু জাহেলের বাড়ি।